এই শীতে তো কত রকম পিঠা খেয়েছেন, এভাবে যদি পিঠাটা বানান খেয়ে বুঝতেই পারবেন না এটা আপনি ভাপা পিঠা বানিয়েছেন, মনে হবে দামি কোনো ডেজার্ট খাচ্ছেন। পিঠার জন্য নিয়ে নিচ্ছি দুই কাপ চালের গুঁড়া, স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। চালের গুঁড়ার সাথে লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু আপনি চাইলে শুকনো চালের গুঁড়া দিয়েও বানাতে পারবেন। ওই ক্ষেত্রে আগে থেকে গুলে একটু নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এখানে অল্প অল্প করে তরল দুধ দিয়ে একটা জর্জরে গুলা বানিয়ে নিচ্ছি। তারপর এরকম স্ট্রেনার নিয়ে চেলে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি ফ্রেশ কোরানো নারিকেল আর হচ্ছে গুড়। গুড় আর নারিকেল একটা সাইডে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর পিঠাগুলো বানিয়ে নিতে হবে। যে কোনো নেট কাপড়ে মুড়িয়ে হচ্ছে পাত্রের উপরে দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে করে সবগুলো পিঠা ভাপ দিয়ে নিচ্ছি। হ্যাঁ, এখন চাইলে এভাবেও খেয়ে নেওয়া যায়, তবে পিঠার টেস্ট বাড়ানোর জন্য আজকে এই পিঠাকে আমি dudh vapa pitha বানিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে হচ্ছে দুধ গরম করে নিচ্ছি। এখানে আমি আর কোনো চিনি দিচ্ছি না, চাইলে কিন্তু এই দুধে চিনি দিতে পারেন। এখন এই গরম লিকুইড দুধ পিঠার উপরে ঢেলে দিচ্ছি। তো এভাবে করে আজকে dudh vapa pitha বানিয়েছি।